বন্ধুরা, আমি স্নেহার রান্নাঘরে নতুন একটা রান্নার ভিডিও নিয়ে চলে এসেছি। আজ আমার রান্নার ভিডিওতে থাকবে এই চার কেজি ওজনের কাতলা দিয়ে, কাঁচকলা দিয়ে, আলু দিয়ে দারুণ একটা রেসিপি। চলুন সবার প্রথমে আমি মাছগুলোকে মাছটাকে কেটে নিই, তারপরে কাঁচকলা আর আলুটা কাটবে তুমি। বন্ধুরা, মাছটা আমি কিভাবে কাটি আপনারা দেখতে থাকুন। ছোট চামচ নিয়ে এসো। বন্ধুরা, আমরা কাতলা মাছের আঁশ কিভাবে ছাড়াই আপনারা দেখতে থাকুন। না, এটা ধরো,
ধরলে তো হবে না, গুঁতো লাগবে।
দাও না করেন।
ওমা, দেখেছো কত বড় ফিশ?
চুপ।
কি মাছ মানে বলো?
কাতলা
কাতলা, পাতলা না কাতলা।
কাতলা
হ্যাঁ, কি মাছ?
পাতলা।
ও পাশে কথা তো
হ্যাঁ, আঁশ ছাড়ানো হয়ে গেছে বন্ধুরা।
এদিকে আসো।
এইবার মাছটাকে আমি পিস পিস করে নেব।
চলে এসো, এদিকে আসো, এদিকে আসো। ও আসতে হাত দেয়নি। আমি বাগানে গিয়েছিলাম এই পুকুর পাড়ে। হা করো, হা
চার কিলো ওজনের মাছটি বন্ধুরা আমি কেটে নেব।
অনেক বড় তো, ধরা যাচ্ছে না ওই জন্য।
ধরা যাচ্ছে না,
হা করো, হা। তোমাকে পরিষ্কার করতে হবে না, তুমি হা করো, হা বড় হা করো। মুখ দেখাও, তুমি মুখ তুমি আগে খাও।
এই এমন করে মুখ দিয়ে খেতে পারবে না তো বড় বোতল।
ওই পাশে ধর, দেখো
বাহ,
একদম কুচি বাচ্চা লাগছে, তাই না?
দিদি কোথায় যাচ্ছ তুমি? আমার খুলে বসি তো।
ডিম হয়েছে মাছে।
ডিম হয়েছে,
দাও হাত দাও, তোমার হাত দাও।
দিচ্ছি, আমিও খেলবো।
মুখে নেবো না,
দাঁড়া, আমি একটু কাজ করে দেখি।
না খেতে খেতে না। হ্যাঁ দাও, সবাই হাত দাও।
আমি গুনবো। ইচিল মিচিল জাম চিচিল জাম পাতা মজুমদার দে।
মাছের পিত্তিটা দেখো।
আমি একটু বসি।
কেটে নেবো যেটা।
তোমার নেবো না। চা ই
বন্ধুরা, মাছ এবার আমি
কোদাল হলো গোটা ফ্যাক্টরি মাঠে।
ও কোদাল হলো মাছ।
পিস পিস করে কেটে নেব।
দাদা, আজ আমার মাছ
মারপিট করছে।
বড় মাছ।
আবার ছাদ মাথায়
আমার
বন্ধুরা, মাছগুলোকে আমি একে একে পিস করে নেব।
এটা
না, এটা ও তো লাস্টে হাত দিয়েছে, ও লাস্টে হাত দিয়েছে।
কেন আমি একটু করে চান করি।
আমি এবার কলা আর আলুগুলো কেটে নেব।
ওই দেখো, ওই দেখো, মারপিট করে না,
আমি একটু জলে হলুদটা দিয়ে নেব। আর দেবো?
অমন করে না পাগল, অমন করতে নেই, ও করে না।
হ্যাঁ,
বাবাকে বলো, বাবাকে বলো, বাবাকে বলো। বসো।
না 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 না
কেন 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 কেন
আমি
পড়ো গুলি পরে পড়বা, আর খেলা করে তারপরে। হ্যাঁ, আমার কোলে বসো, সবাই কি দুম দুম করে মার
কাছে যাবো।
দাও, কে হাত দাও। আমি আমি পাগলে কত করবো, চলো।
আমি একবার কত মতো
না, তুমি কত পারবে না, করো করো করো, আমরা জিতবো, ঠিক আছে?
এমন করে দিই।
যার কান ধরবো না, কান লাল করে দেবো।
ওরে বাবা,
চলো না
আমার মাছ কাটা হয়ে গিয়েছে বন্ধুরা, এবার আমি মাছগুলোকে ধুয়ে নিয়ে আসবো।
না,
এবার অন্য কিছু, এবার এবারে স্ট্যান্ড পেপার
কলা,
ঠিক আছে, আমি আর তুই তিন হা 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 হা।
মাছগুলোকে ধুয়ে পরিষ্কার করে নেব বন্ধুরা। মাছের গায়ে একটু একটু আঁশ আছে, সেগুলো আমি আঁশগুলো তুলে পরিষ্কার করে নেব। বন্ধুরা, আমার মাছ ধোয়া হয়ে গেছে, এবার আমি রান্নাঘরের দিকে যাব।
আমার আলু আর কলাগুলো কাটা হয়ে গেছে।
উনানে জালটা এবার ধরিয়ে দিলাম।
কেডা টাকা টাকা
বন্ধুরা, আমি উনানের জালটা ধরিয়ে দিয়ে আমি মাছের স্বাদ মতন লবণ,
থালাটা দেখো সবাই থালা।
স্বাদ মতন হলুদ
বস।
দিয়ে মাছগুলোকে খুব ভালোভাবে মাখিয়ে নেব।
জিরে আর আদাগুলো বেটে নেবো আমি। আগে জিরেটা বেটে নেবো।
শোনো আমার মা, শোনো তো, তুমি শুনবা? মারতে বারণ করছে তো। শোনো আমার মা একদিন আমার
কড়াই গরম হয়ে গিয়েছে বন্ধুরা, এবার আমি মাছ ভাজার জন্যে পরিমাণ মতন তেল দেব। এবার তেলে একে একে মাছগুলোকে দিয়ে দেব। মাছগুলো লাল লাল হয়ে এসেছে বন্ধুরা, এবার মাছগুলোকে আমি উল্টে দেবো। মাছগুলো আমার লাল লাল হয়ে এসেছে বন্ধুরা, এবার মাছগুলোকে আমি একে একে তুলে নেব। মাছ ভাজা হয়ে গেছে বন্ধুরা, এবার আমি মাছগুলোকে একে একে তুলে নেব। এই কড়াইতে আমি আরও একটু অল্প করে তেল দেব, দিয়ে শুকনো লঙ্কা দুটো পাঁচফোড়ন দিয়ে দেব, দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। নাড়াচাড়া করে সবজিগুলোকে ঢেলে দেব।
স্বাদ মতন লবণ, স্বাদ মতন হলুদ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। কলা আলু আমার ভাজা হয়ে গেছে বন্ধুরা। এবার আমি সবজির মধ্যে জল ঢেলে দেবো, পরিমাণ মতন জল ঢেলে দিলাম। দিয়ে সবজি ঢেকে দিলাম, দিয়ে দশ মিনিট মতন ফুটিয়ে নেব। বন্ধুরা, সবজি সবজি হয়ে সিদ্ধ হয়ে গেছে কিনা দেখি। হ্যাঁ, সিদ্ধ হয়ে এসছে। এবার আমি সবজি নামিয়ে দেব। সবজির ঝোলটা আলাদা আর সবজিগুলোকে আলাদা রেখে দেব। দিয়ে কড়াই গরম হয়ে গিয়েছে বন্ধুরা, কড়াইতে আমি সর্ষের তেল ঢেলে দেব পরিমাণ মতন। প্রথমে পেঁয়াজ কুচি, সাথে লঙ্কা কুচি দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজগুলো আমার লাল লাল হয়ে এসেছে বন্ধুরা। এবার আমি টমেটো কুচিগুলো দিয়ে দেব, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। আদা বাটা, জিরে বাটা দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। অল্প একটু পানি দিয়ে জল দিয়ে দেবো, অল্প একটু লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো লবণ, স্বাদ মতন হলুদ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। এই সবজিগুলো আলাদা করে ঢেলে রেখেছিলাম, এই সবজিগুলো এবার দিয়ে ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নেব। সিদ্ধ করা জলটা এবার সবজির মধ্যে ঢেলে দেব। এবার মাছগুলোকে আমি একে একে দিয়ে দেব।
দিয়ে একটু ঢেকে দেবো। ঢেকে দিয়ে কিছুক্ষণ পরে আমি নামিয়ে দেবো। তরকারির ঢাকনাটা খুলে দিলাম। তরকারিটা হয়ে এসেছে কিনা দেখি বন্ধুরা। আপনারা কিন্তু ঢাকনা খুলে মাঝে মাঝে দেখে নেবেন, নাই তলায় লেগে যেতে পারে। আমার সবজি রান্না রেডি। আমি এবার সবজি নামিয়ে দেব। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই কমেন্টে জানাবেন। আমি সবজির সাথে আমি একটু ucche vaja করে নিচ্ছি চাকা চাকা করে বন্ধুরা। একটু সাদা তেলেই আমি উচ্ছেটা ভাজবো। দুটো শুকনো লঙ্কা মাঝখান থেকে ভেঙে ফোড়ন দিয়ে দিলাম। ভাজা হয়ে এসেছে, এবার আমি উচ্ছেগুলো দিয়ে দেব। স্বাদ মতো লবণ, স্বাদ মতন হলুদ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। উচ্ছে ভাজাটা আমি ঢেকে দিলাম। দিয়ে আপনারা ঢাকনাটা উল্টে মাঝে মাঝে নাড়াচাড়া করে নেবেন। আমার ucche vaja হয়ে গিয়েছে বন্ধুরা, এবার আমি ucche vaja নামিয়ে দেবো। আপনারা যখন ucche vaja করবেন আস্তে আস্তে জাল দিয়ে এরকমভাবে আস্তে আস্তে ছাড়া ছাড়া হবে, বেশ পোড়ো পোড়ো হবে, তবে ucche vaja খেতেই ভালো লাগবে। বন্ধুরা, দুপুরের ভাতের থালায় আমি চলে এসেছি ucche vaja, কাতলা মাছ দিয়ে, কলা দিয়ে, আলু দিয়ে তরকারি। সেই রেসিপিটা আমি সবাইকে দেব,
করে না, হাত মারে না।
সবাই খেয়ে বলবে কেমন হয়েছে।
ওই গালে ভাত দিচ্ছি বলো।
দাদু উচ্ছের দানা খেতে ভালোবাসে। কিরম লাগছে বাবা? আচ্ছা আচ্ছা। এই খামার পাতে নজর দিচ্ছি, দেখ ভালো করে দেখা, মাছ পরে খাবে।
ভালো হয়েছে, খুব ভালো, খুব ভালো, খুব ভালো হয়েছে।
খুব সুন্দর হয়েছে। বলো।
দারুণ।
দারুণ।
কিরম লাগছে সোনাদা?
ভালো লাগছে, খুব সুন্দর হয়েছে।
ভালো লাগছে।
আমার তুমি বলো দারুণ, বলো তো।
মানে কেমন লাগছে মানে কলার তরকারি? বলো বলো।
আমার ফিশ কেমন লাগছে তোমার? না এন জল।
মাছ দাও নি বলো।
মাছ দিচ্ছি।
দাদু বলো, বলো।
দারুণ হয়েছে।
বন্ধুরা, আমার রান্নার ভিডিওটি যদি আপনাদের সবার ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক এবং কমেন্ট করে জানিয়ে দেবেন।